একটা অসুস্থ মানুষ, শ্বাসকষ্টের রোগী, ওই যে রাস্তায় পড়ে আছে, ওনার একটা ইনহেলার লাগে, তুমি সাহায্য করতে পারবা?
এটা কি করবো?
মানে এটা কিনতে সাহায্য করতে পারবা? টাকা দিতে পারবা? এটা কিনবো, একশো আশি টাকা লাগবে।
কালকার ফুলের টাকা আছে
মানে এটা একশো আশি টাকা দিলে এটা কিনে দিতে পারবো আর কি। আমার কাছে টাকা থাকলে দিতাম। এটা কখন বিক্রি করছো?
কালকার
কালকের? ও আচ্ছা, দিছ? এ শোনো শোনো, কই যাও? এগুলো বিক্রি করে টাকা কাকে দাও?
মারে
মাকে। তো মা হিসাব নিবে না এটার?
এটা বেচে হয়েছে না, কালকার এই টাকায় আছে।
না মানে হিসাব কালকে দি, এর হিসাব কালকের হিসাব মাকে দিতে হবে না?
কেম টাকা হারায় গেছে, টাকা হারায় গেছে,
কি বলবা? টাকা হারাই গেছে বলবা? মারবে না? হুম।
তাহলে আর মারবো না।
এখন এগুলো ফুল কত টাকা? এগুলো সবগুলো ফুল?
সবগুলো ফুল কইছে তিনশো টাকা লিয়ে যেতাম, তো তিনশো টাকা লিয়ে যেতাম।
হ্যাঁ, তিনশো টাকা হলে দিয়ে দিবা? কয়টা আছে
মানে তিরিশটা লাগান, তিরিশ পঁচিশটা
গুনে দেখছো? তিনশো টাকায় পোষাবে? দাও, সব দাও। এগুলো বিক্রি হলে কি করবা?
এগুলো মারে দিই
চলে যাবো বাসায়। বাসা কোথায়?
টাঙ্কাতে।
সাংকার ফুল। আচ্ছা দাও। বালতি দিবা না?
বালতি দিলে আমার লস হয়ে যাবে, বালতি দিলে আমার লস হয়ে যাবে।
হ্যাঁ, বালতি সহ কত রাখবা?
বালতির দাম চারশো, বালতির দাম একশো টাকা করে একটা বালতি,
একশো টাকা একটা বালতি। ও বালতি সহ দাও। বা হ্যাঁ, পাঁচশো দিলে হবে?
তো চারশো টাকা লাগবে, চারশো লাগবে,
পাঁচশো পাঁচশো দিলে হবে?
পাঁচশো দিলে
হ্যাঁ, একশো টাকা বেশি দিলে হবে? লস হবে না? দাও, নাও। এ তোমার টাকা নিয়ে যাও। শোনো, ধরেন এটা, ধরেন ধরো এটা টাকা নাও। শোনো, আসলে কি হয়েছে, এখানে কেউ অসুস্থ না, বুঝছো? দেখলাম আর কি তুমি কতটা মানবিক, তুমি মানুষটা কেমন, বুঝতে পারছো? জুতো ছিঁড়ে গেছে? জুতা কোথায় পাওয়া যায়?
জুতা পাওয়া যায় শহীদ নিয়ে।
শহীদ মিনার পাওয়া যায়? এখন আছে? হ্যাঁ, ওর পায়ে জুতো আছে? লাগছে পায়ে দেখি। আচ্ছা, এখন কি করবা? কি
আম্মু ধরে যাবে,
আম্মু তাহলে চলে যাবা? এগুলা?
বললাম তুমি কিনা নিলা, তুমি তো কিনা নিলে নিয়ে গেলে।
হ্যাঁ, না এগুলো আমার লাগবে না, ধরো না, এগুলো বিক্রি করে দাও। হ্যাঁ, আচ্ছা।